ইমরান খানকে ১৪ দিনের জন্য বিচার বিভাগীয় রিমান্ডে প্রেরণ। রাওয়ালপিন্ডির সন্ত্রাসবিরোধী আদালত এটি গত বৃহস্পতিবার প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে ১৪ দিনের জন্য বিচার বিভাগীয় রিমান্ডের কারাগারে পাঠিয়েছে। ইমরান খানকে গ্রেফতারের পর ৯ মে সারা দেশে যে হিংসাত্মক বিক্ষোভ শুরু হয়েছিল তার পরিপ্রেক্ষিতে ১২টি মামলা দায়ের করা হয়। উক্ত ১২টি মামলা তদন্ত করবার জন্য এ আদেশ দেয়া হয়েছে বলে জানান আদালত। উক্ত বিষয়ে এটিসি বিচারক মালিক এজাজ আসিফ আদিয়ালা কারাগারে শুনানি করেন। এ সময় ইমরান খানের আইনজীবীদের পাশাপাশি মামলার ৭ তদন্ত কর্মকর্তাও শুনানির জন্য হাজির হন। শুনানির সময় ১২টি মামলার তদন্তকারী কর্মকর্তারা পিটিআই প্রতিষ্ঠার বিরুদ্ধে তার রিমান্ডে পরিচালিত তদন্ত সম্পর্কে তাদের প্রতিবেদন উপস্থাপন করেন এবং আরও তদন্তের জন্য শারীরিক remand চেয়েছিলেন। রাওয়ালপিন্ডির এটিসি আদালতের বিচারক মালিক এজাজ আসিফ আবেদনটি নাকচ করে দেন। উল্লেখ্য, আদালতের নির্দেশে পিটিআই প্রতিষ্ঠাকে কারাগারে রেখে ১২টি মামলার তদন্তকারী কর্মকর্তারা তদন্ত করেন। এদিকে আদালত ২০২৩ সালের ৯ মে বিভিন্ন থানায় ভাঙচুর, অগ্নিসংযোগ এবং মারপিটের ১২টি মামলায় বুধবার আদিয়াল কারাগারে ইমরান খানের সাথে প্রথম দফা জিজ্ঞাসাবাদ শেষ করেন। এ সময় পুলিশের জেটিআই সদস্যের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন প্রাক্তন প্রধানমন্ত্রী।